নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। শ্রী শ্রী maasaradadevi আমাদের জীবনের, তার জীবনে প্রতিটি কাজ করে দেখিয়ে দিচ্ছেন প্রতিটি পদক্ষেপে যে জীবন কিভাবে চালাতে হয়, অ্যাকচুয়ালি মানুষের জীবন কেমন হয়, কেমন করে গুরুজনকে সম্মান করতে হয়, কেমন করে সকলকে একটু সম্মান দিয়ে চলতে হয়। এরকম বহু ঘটনা পরতে পরতে আমরা দেখতে পাই মায়ের কথায়। মা তার যে বাণী, তার যে জীবন চর্চা, তার মধ্যে দিয়েই আমাদেরকে এই সমস্তগুলো কিন্তু শিখিয়ে গেছেন। মায়ের জীবনই মায়ের বাণী এবং মায়ের জীবনই নীরব তপস্যা। তো সেই মা একবার বুঝিয়ে দিলেন যে গুরুজনদের ছায়া ডিঙাতে নেই, কিন্তু কেন? তো চলুন শুনে নিই পূজনীয় স্বামী অরূপানন্দ মহারাজ কি বলছেন এবং শ্রী শ্রী maasaradadevi কি বলছেন। পূজনীয় স্বামী অরূপানন্দ মহারাজ বলছেন, jayrambatiতে একদিন স্নান করিয়া আসিতেছি, মাও বাড়ুজ্যে পুকুর হইতে স্নান করিয়া আসিতেছেন। রৌদ্রে মায়ের ছায়া যে পাশে পড়িয়াছে, আমি সেই পাশ দিয়া মায়ের সঙ্গে সঙ্গে আসিতেছি। দেখিয়া মা থামিয়া আমাকে বলিতেছেন, ওপাশ দিয়ে এগিয়ে যাও। আমি প্রথমটা বুঝতে পারি নাই। মাকে বার দুই থামিতে দেখিয়া তখন খেয়াল হইল, মানে মহারাজও চলেছেন, মাও চলেছেন, এবার মায়ের ছায়াটা পড়ছে, সেই ছায়ার ওপর দিয়ে যাতে মহারাজ না যান, যা সন্তানের অকল্যাণ হবে। মা হলেন আমাদের পরম গুরু, মায়ের থেকে বড় আর কিছু নেই। সেই জগজ্জননী মাই হোক বা গর্ভধারিণী মাই হোক, সব গর্ভধারিণী মায়ের মধ্যেই তো জগজ্জননী মা আছেন। তো যে কোনো গুরুজনকে, এখানে মায়ের কথা হচ্ছে কোনো পিতৃস্থানীয় বা যে কোনো গুরুজনের ছায়া ডিঙাতে নেই। তো সেই জন্যে মা বললেন যে তুমি আগে এগিয়ে যাও, তারপরে আমি যাব, তাহলে আর মায়ের ছায়াটা ডিঙানো হবে না। কিন্তু এমন কথাটা কেন মহারাজ বললেন? মহারাজ বলছেন যে একবার মহারাজকে মা বলেছিলেন, ছায়া আর কায়া সমান, ছবি তো তারই ছায়া। অর্থাৎ ঠাকুরের প্রসঙ্গে কথা হচ্ছিল যে ছবিতে কি ঠাকুর আছেন? তাতে মা বলছেন আছেন না, ছায়া আর কায়া সমান, ছবি তো তারই ছায়া, সব ছবিতেই তিনি আছেন, ডাকতে ডাকতে ছবিতে তার আবির্ভাব হয়। ঠিক তেমনই ছায়া, সেটাও তো তিনি, তারই ছায়া, সেজন্যই সেই ছায়া ডিঙাতে বারণ করছেন।
দেখুন, আমরাও এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমরা হয়তো খেয়ালই করি না, না? আমরা যখন কোনো গুরুজন আমাদের সামনে আসে বা এরকম ঘটনা ঘটে, আমরা কি কখনো সত্যি খেয়াল করি? করি না। কিন্তু যখন আমরা এগুলো মায়ের কথা থেকে শুনি, তখন যদি একটু মনে রেখে আমরা করার চেষ্টা করি, তো আমাদেরই সেটা ভালো। আমাদের বললাম ওই যে আমাদের প্রতিদিনের জীবনটা কেমন হবে, আমরা জীবন আমাদের জীবন চর্চাটা কেমন হবে, সেটা কিন্তু শ্রী শ্রী maasaradadevi আমাদের প্রতি পরতে পরতে শিখিয়ে দিচ্ছেন, প্রতি পদক্ষেপে শেখাচ্ছেন। গতকাল যে ভিডিওটা করেছিলাম রটন্তী কালী পুজোর পৌরাণিক কাহিনী, সেখানে কমেন্ট করেছেন আলপনা চন্দা কমেন্ট করেছেন, কি সুন্দর করে বললেন আপনি রটন্তী পুজোর কথা, দারুণ উপস্থাপনা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকুন সব সময়, জয় মা, জয় মা, জয় মা, তোমায় প্রণাম। আপনারাও সকলে খুব ভালো থাকুন, আমি সর্বদা প্রার্থনা করি মা, আমরা প্রত্যেকে মায়ের সন্তানরা যেন বা প্রতিটি মানুষের মঙ্গল হোক, প্রত্যেকে যেন ভালো থাকে মায়ের কৃপায়। গায়ত্রী দাস কমেন্ট করেছেন, জয় মা কালী, তোমাকে ধন্যবাদ, অনেক কিছু তোমার থেকে জানতে পারছি। এটা আমাকে উদ্দেশ্য করে, আমার থেকে জানতে পারছেন, সেটা যেরকম আপনা আপনি আমাকে ধন্যবাদ দিচ্ছেন, তেমন আমি বলবো এটা আমার সৌভাগ্য, it's my pleasure যে এইভাবে আপনাদের ভালোবাসা আমি পাচ্ছি, আশীর্বাদ পাচ্ছি এবং আমিও নতুন নতুন অনেক কিছু জানতে পারছি। শিখা চ্যাটার্জি কমেন্ট করেছেন, শিখা চক্রবর্তী কমেন্ট করেছেন, সত্যি খুব সুন্দর লাগলো, জয় মা কালী। সুমিত্রা সেনগুপ্ত দিদি অ্যাজ ইউজুয়াল বহুদিন ধরে শুনছেন, অনেক দূর থেকে উনি শোনেন, আমি জানি। তো উনি বলছেন thank you very much, নূতন কিছু জানতে পারলাম, জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি। সত্যি আপনাদের এই কমেন্টগুলো আমাকে অনেকখানি এগিয়ে যেতে সাহায্য করে এবং আমি প্রতিদিন ভীষণ ভালো লাগে আপনারা যত কমেন্ট করেন, যত শোনেন। আর আমার উপস্থাপনা খারাপ হলেও আপনারা অবশ্যই আমাকে বলবেন, কারণ আমি সর্বজ্ঞ নই এবং আমার যে ভুল হতে পারে না তাও নয়। তো আপনারা যে প্রত্যেকে বলেন আমার খুব ভালো লাগে সেটা। আর ঠাকুর মায়ের চরণে আমার প্রণাম জানাবো এবং ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি যে আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ, Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।